হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম আমরা বৃক্ষ মেলায়। আর এদিকে আমরা যে বাণিজ্য মেলার এখানে হ্যাঁ, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের এখানে পাশেই বাণিজ্য মেলা ছিল যে জায়গায়, ওই জায়গায় বৃক্ষ মেলা হয়।
চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র।
এইদিকে আমরা বৃক্ষ মেলায় যাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা 2025-এ। আর আপনারা আমাদের সাথেই থাকবেন আজকে। আমরা দেখাবো যে নতুন নতুন গাছ আছে এখানে। যেহেতু আষাঢ় মাস এবং বৃষ্টির সময়, অবশ্যই গাছ লাগানোর সময় এখন। কি অবস্থা? বৃক্ষ মেলায় চলে আসছে।
বৃক্ষ মেলায় চলে আসলাম। আর এই তো গাছ আর গাছ দেখে সবুজ আর সবুজ, অনেক ভালো লাগছে। এই দেখো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, আর দেখতে মনোমুগ্ধকর লাগছে। আর দর্শক আপনি আসেন সবাই।
শুধু দেখলেই হবে না, গাছ তো রোপণ করতে হবে।
হ্যাঁ, রোপণ করতে হবে। আমাদের গাছ লাগানো আছে, আরো দেখি কিছু গাছ পাই কিনা নেওয়ার মতো নিব। আর
এটা হলো আমরা এখানে আসি জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর।
হ্যাঁ, মিরপুরে যে ইয়ে আছে ওইখান থেকে এটা।
এটাতে
চলো আমরা সামনে যাই, দেখাই আমাদের দর্শকদের। এখানে আম, জাম, কাঁঠাল, পেঁপে, বিভিন্ন ধরনের ফল, মানে অজানা ফলও আছে, বিদেশি ফলের চারা, ফল গাছ, ফুল গাছ, মানে ভ্যারাইটিস, এগুলো আনকমন পাওয়া যাবে।
দেখি এখানে কি কি আছে। হ্যাঁ, ফল আছে। এই যে এখানে এগুলো তো সবসময় থাকে সুন্দর।
ও আরে কি রে, শাপলা লাগাইছে, শাপলা।
হ্যাঁ,
আর এই পাশে কি জানো, এটা
এটা হলো আমাজন লিলি। তার মানে কি আমাজন নদীতে এই লিলি এগুলি হয়, সেটাই।
ওই পাশে, ওই যে ওই পাশে আছে হলো তোমার পদ্ম।
হ্যাঁ,
ডেকোরেশন করছে, আসলে সুন্দর লাগছে। সবুজের মাঝে চলে আসলাম। আসলে সবুজটা দেখতে সবাই ভালো লাগে, আর আমারও ভালো লাগে, অনেক ভালো লাগে, তোমারও ভালো লাগে, তাই না?
ভালো লাগে।
আর দর্শকদেরও ভালো লাগে, সবাই ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই।
এখানে সবুজের মাঝে আসলে যে কোনো মানুষেরই ভালো লাগে। চলো যাই আমরা দেখি আর ওইদিকে।
হ্যাঁ, দেখি এখানে কি কি আছে আরো। ক্যাকটাস,
এইগুলো ওইগুলা পাক্কাম্মা।
ব্রুনাই নাকি এটা? কি ম্যাঙ্গো?
হ্যাঁ, হইছে।
Chiang Mai, Chiang Mai mango.
এই যে দেখুন, বিশাল বড় বড় আম। হ্যাঁ, ওদের আম তো পয়সা দিতেছে রে, এখন তো কাইটে খাওয়া উচিত।
এই যে সেই বিখ্যাত বড় আম, এই যে সেই বিখ্যাত বড় বড় আম, মানে স্বাদ কেমন
স্বাদ খাইলে বোঝা যাবে। আমরা তারপরে খাইছিলাম, আমাদের একটা ভিডিওতে আছে, ব্রুনাই আম খাইছি, কিন্তু কোনো স্বাদ নাই খেতে।
খাই দেবো। হ্যাঁ
এই যে মালটা, বিভিন্ন মালটা।
ভাই,
এটা আলমান্ডা।
হ্যাঁ, আমান্ডা, আও আলমান্ডা।
আলমান্ডা।
শুধু ফুলই হয় নাকি ফলও আসে? শুধু ফুল। করমচা থাকবেই, কমন জিনিস।
হ্যাঁ আপনি কোথা থেকে এসেছেন?
শরবতি লেবু। এটা চলবে কি সামনের মাসের 25 তারিখ পর্যন্ত?
জি, হ্যাঁ,
সামনের মাসের 25 তারিখ পর্যন্ত।
আবার যদি টাইম বাড়ায় বেশি থাকতে পারে, যদি টাইম বাড়ায়, আর টাইম যদি না বাড়ায় 25 তারিখ।
ওই টাইম বাইরে ওই 25 তারিখ পর্যন্ত ধরা যায়, তারপরে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ ভাগ্য।
30 তারিখ পর্যন্ত যাবে আর কি।
হ্যাঁ, 30 তারিখ পর্যন্ত যাবে। তাহলে জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত হয়তো সম্ভাবনা আছে, কিন্তু এমনি অ্যাকচুয়ালি হলো 25 তারিখ পর্যন্ত। জুলাইয়ের 25, যেহেতু জুনের 25 থেকে শুরু হয়েছে, জুলাইয়ের 25 পর্যন্ত সময় আছে।
করম চা না
এটা কি, সেটাই তো দেখার বিষয়।
ওই এটার মধ্যে আছে।
কোথাকার ফল? এটার নাম হলো শান্তুন। শান্তুন ফল। এটা ম্যাঙ্গোস্টিন, থাইল্যান্ডের ম্যাঙ্গোস্টিন।
এই যে ম্যান্ডিস্টিনে ভালো লাগে।
লেবু, সব ধরনের গাছ এখানে পাওয়া যায়। তো আপনারা জানেনই যে বৃক্ষ মেলায় দেশি বিদেশি অনেক ধরনের গাছ আছে। চায়না লিচু, আলু বুখারা, আলু বুখারা গাছও আছে। ফলে না, লেখায় লেখায়। এটা আমরোজ বলা হয়। করমচা, হ্যাঁ করমচা, আমলকি, বিশাল বড় আমলকি। এসব আমলকির দাম তো 1 লাখ টাকা পর্যন্ত হয়। এর দাম কত আল্লাহ জানে। এই আমলকির দাম কত এগুলি? 1.5 লাখ। 1.5 লাখ। তা তো আমি 50,000 কম বলছি। 1.5 লাখ টাকায় আমলকি গাছ। আমলকি ধরে আছে, তো বাসায় নেওয়ার পরে তারপরে আর আমলকি আর ধরবে কিনা সন্দেহ আছে। তারপরে যদি কারো পছন্দ হয় অবশ্যই নেবেন।
জাম্বুরা জোন, এটা অনেক রকম জাম্বুরা, অনেক ধরনের ফল আছে এখানে, জাম্বুরা, পেয়ারা, আমলকি আপনাদেরকে দেখাইলাম। আর এখানে আম, বিভিন্ন জাতের আম আছে, বিভিন্ন দেশের আম আছে, দেশি বিদেশি সব ধরনের আম আছে। ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। এই যে ডেউয়া, যারা চিনেন হয়তো দেখবেন ডেউয়া গাছ। আচ্ছা ঠিক আছে। তুমি কি হয়রান হয়ে গেছো হাঁটতে হাঁটতে?
না, বসছি।
অবশ্য। এই যে বিভিন্ন ধরনের উদ্ভিদ আছে এখানে। পার্সিমন, এই যে পার্সিমন গাছ, অ্যাভোকাডো, লঙ্ঘন ফল। যদি কেউ লটকন নিতে চান, লটকন গাছ। এই লটকন দাম কত করে এগুলি? এই যে, হ্যাঁ 15,000। আচ্ছা,
বৃষ্টি
15,000 টাকা করে লটকন। হ্যাঁ, জাম গাছ, জাম তো অনেক বড় বড় দেখা যাচ্ছে, বড় জাম গাছ, দাম 1 লাখ টাকার মতো হবেই, কাউকে পাচ্ছি না। দেখি জাম জানার চেষ্টা করি। আমরা কেবল জানতে পারলাম এই জাম গাছের দাম হলো 40,000। বড় জাম, জাম এমনি বড়। এটা কি দেশি জাম? থাই, থাই জাম।
কলম দিয়েছেন না নিছেন? গেছে বছর নিছেন?
3 বছর হয়ে গেছে আমাদেরটা।
3-4 বছর হয়ে গেছে।
3 বছর হলে তো ধরার কথা।
একবার ধরছিল, একবার ধরছিল।
বিশাল বড় হয়ে গেছে গাছ। একটাই ছিল, একটা।
হ্যাঁ, এগুলি কত করে?
মাটিতে লাগাইছেন?
হ্যাঁ,
মাটিতে, মাটিতে। এগুলি কত করে?
ওরাও সার লাগবে।
এটা
সার কি সার দিতে হয়?
এটার দাম হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000
এটা আপনিটা কি? আপনিটা বড় হয়ে গেছে বিশাল বড়। এখন ধরবে না।
ধরবে। এটা এই বড় বড় হয়েছে,
হ্যাঁ ভাই, এই মিষ্টি ভাই, এই জামটা মিষ্টি।
এটা থাই তো।
আপনারা বিভিন্ন ভ্যারাইটির মালটার জন্য এখানে আসতে পারেন। গাছ শুধু লাগাইলে কিন্তু হবে না, গাছের পরিচর্যা যত্ন নিতে হবে, সার ঠিকমতো দিতে হবে, মেডিসিন দিতে হবে, স্প্রে করতে হবে। সেগুলো যদি ঠিকমতো আপনারা পালন করতে পারেন তাইলেই গাছ লাগাবেন এবং সেটা আপনার ফল, ভালো ফল দিবে।
কোন দিকে রাখছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হিসেবে রাখছে।
শোপিস গাছের জন্য এখানে ছোট ছোট গাছ দেওয়া যাবে।
গাছ দেওয়া যাবে, সুন্দর।
হ্যাঁ,
আবার গাছ কিনে এদিকে টপ ই করা যাবে, টপ দেওয়া যাবে। সুন্দর না? এগুলো কেমন প্রাইস কেমন এগুলো ভাই? 100। এটা নিচে গাছে এই কেমন? এটা নিচে ফুটা নাই,
করে দিলেই হবে।
ফুটা করে দেন।
হ্যাঁ,
আমাদের ওই যে উঁচুতে রাখা যায় না।
কোনটা এটা নিয়েছিল না?
হ্যাঁ আছে
কত প্রাইস? এটা ব্রাকের এগুলো।
রাখে রাখে স্যান্ডেল রাখতে যাই দেখুন।
এই যে দেখো না পাখি, দাম হইলো কত লাগছে? 1100।
হ্যাঁ পাথর দিয়ে দর্শনীয় করছে এই জন্য।
হ্যাঁ,
এই দেখুন অর্কিড সুন্দর।
এই যে খেজুর, এই যে খেজুর, হ্যাঁ সুকারি, সুকারি, সুকারি দাম বেশি না, 1,30,000।
খেজুর করছে। হ্যাঁ কে সৌদি আরবে?
হুম
পাকছে তো, খেজুর পাকতেছে।
হুম, পাকতেছে
এগুলো পরিচর্যা আছে এদের, আমার মতো নিলে হয় না,
হবে।
হয় কি?
মেলার কিছু বিবরণ আপনাদেরকে দেখাচ্ছি। 25 জুন থেকে শুরু হয়েছে এই মেলা, চলে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। 1000 টাকার পণ্য কিনলে ব্র্যাকে আপনি পাচ্ছেন 10% ডিসকাউন্ট। কি ব্র্যাকের এটা?
হ্যাঁ ব্র্যাক নার্সারি এটা ভাই, এটা ব্র্যাক নার্সারি আপনি তো ঢাকাতে কোন জায়গায়?
এটা তো সবাই জানে, পরিচিত।
গুলশান তেজগাঁও লিংক রোডের পুরাতন আড়ংয়ের অপোজিটে।
হ্যাঁ, ওখানে তো অনেকদিন আগে থেকে এটা, ওই রোডটা।
কোন জায়গায় আছে না ওই জায়গা খুঁজছিলাম এর আগে।
হ্যাঁ,
মানুষ কাঠ নিয়ে যায়। এই দেখো অর্কিড
আখরোট, আখরোট, এই যে আখরোট,
ফল বাংলাদেশে। এই দেখো দর্শক দেখেন, এখানে অর্কিডও আছে।
অর্কিড। হ্যাঁ, এখানে
অর্কিড শুধু তো থাইল্যান্ড বা অন্যান্য সিঙ্গাপুর টুঙ্গাপুর না, বাংলাদেশেও আছে, সব জায়গায় আছে।
সব জায়গায় আছে। এবং সেটা আসলে হলো, হ্যাঁ, সব কিছু হলো পরিচর্যা।
কিন্তু এটা ঠান্ডা জায়গায় লাগাইতে হয়।
যদি ভালো করে পরিচর্যা করা যায় তাহলে সবকিছুই হবে।
অনেক ধরনের ফল আছে, নতুন নতুন ফল আছে বিদেশে, বাংলাদেশে, সব ধরনের।
ফুল গাছ, অনেক ধরনের ফুল গাছ।
হ্যাঁ, ফুল গাছ,
এই যে ফুল ফুটছে।
ফুল ফুটছে অর্কিডের না,
হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে। আপনি চলে আসেন তাড়াতাড়ি।
এই যে একটা
এইদিকে বেরোবো না, ওইদিকে যাবো।
লিচু গাছ, পেয়ারা, লিচু, সব গাছই আছে এখানে। কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান, যত বাঁশ আছে সব বাঁশের, কালো বাঁশ, সন্না বাঁশ, বাজ্যা বাঁশ। যারা বাঁশ গাছ সাথে পরিচিত নাই তারা দেখেন ভেজ বাঁশ, ওই যে সন্না বাঁশ, এখানে বড় বড় যত ধরনের বাঁশ আছে, কাটা বাঁশ, ট্যাংরা বাঁশ, থাই বাঁশ, ঝিকঝাক বাঁশ, তারপর আছে ফারুয়া বাঁশ, এই যেগুলি ফান পাতা বাঁশ, লতা বাঁশ, প্রচুর পরিমাণে বাঁশ, পুরোটাই বাঁশ জুড়ে। যারা আসবেন অবশ্যই বাঁশের সাথে পরিচয় হয়ে যাবেন। সব ধরনের বাঁশ, বাংলাদেশের যত ধরনের বাঁশের আইটেম আছে সব এখানে পাবেন। কি
এই তো আমরা চলে আসলাম দুপুরবেলায়। যে গাছ দেখতেছি, অনেক সুন্দর সুন্দর গাছ আসছে, অনেক ধরনের গাছ, মানে ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, এগুলো তো বাংলাদেশি।
লিচু গাছ, কাঁঠাল গাছ, আমড়া গাছ, পেয়ারা গাছ, বাইরে দেশেও আছে।
আর বাইরের দেশের নাম আছে এখানে, দেখাই দিও, নামগুলো দেখাই দিও। তারপরে রামবুটান আছে, ম্যাঙ্গো স্টিল আছে,
এই যে এখানে হলো যত ফুলের রাজ্য, দেখেন প্রচুর ফুল কর্নার, এখানে সব যত ধরনের ফুল আছে এখানে পাবেন।
ফুলের সমাহার।
এটা হলো নীল কালার। আর এই যে
এটা কি ফুল? বাগান বিলাসের ভ্যারাইটি দেখেন।
সব ফুল। হ্যাঁ,
কালার, এই যে কমলা কালারটা আমি নতুন দেখলাম, কমলা কালার, সাদা কমলা, হ্যাঁ দেখা যায় না, এই নতুন একটা কালার ভ্যারাইটি।
সাদা দেখছি, কমলা কালারটা দেখা যায় নাই। এই কমলা কালারটা বোধহয় খুব রেয়ার।
তারপরে এই ম্যাজেন্টা তোমাদের আছেই, অনেক ধরনের আছে। নারকেল গাছও আছে, অনেক নারকেল গাছ এদিকে। কি নারকেল এগুলা?
এই যে দেখেন নারকেল গাছ।
আমরা নারিকেল গাছ লাগাই না, সুপারি গাছ লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, সুপারি গাছ দেখতে হবে আমাদেরটা, আমরা লাগাইছি, হয়েছে আমাদের, তাই না? এই যে নারকেলও আছে, আর এদিকে মালটা আছে, বাড়িওয়ান মালটা, আবার মিশরীয় সবেদা আছে।
এই যে তোমার ইয়ে গাছ, বড়ই, বড়ই, এই যে বড়ই গাছ হইতে পারে
কি গাছ? কবরই। ও, এটা কাশ্মীরি আপেল কুল লাল্লা বা এটা কি কাশ্মীরি নাকি বল সুন্দরী? এই যে এটা বড়ই গাছ, এই যে এটা কত করে এগুলা?
বল সুন্দর আছে, কাশ্মীরি আছে 200 টাকা,
200 টাকা,
200 টাকা গাছ, 200 টাকা গাছ।
একটু বড় সাইজ এই জন্য 200 টাকা, ছোট হইলে আবার 100 টাকা।
হ্যাঁ,
আর এই যে ইয়াগুলি কত করে? সুপারি গাছ
সুপারি গাছ 100 টাকা,
100, আর নারিকেল
নারকেল 800।
হ্যাঁ 800।
নারকেল কি বড় গাছ, বড় গাছের বীজ
বাবা,
না ছোট গাছ, ছোট গাছ আছে বড় গাছ এই 4 বছর।
কবে কবে ধরবে? কবে? 4 বছর লাগবে।
এরকম বলে নার্সারিতে।
এই গাছ বড়, এটা হলো 2000 টাকা।
ও, হেডি ধরবে কয় বছরে? ও ঠিক, সেটাই ঠিক,
কথা বল
না, মিথ্যা কথা বলবো না, সবাই এখানে একটা আশায় আসে,
না
কারণ এটা তো এমন আমরা মিথ্যা কথা বললে
শুনেন একটা কথা কি জানেন, ভিয়েতনামি যে কয়, ভিয়েতনামি কিন্তু এটাও 5 বছর 6 বছর লাগে। কারণ হলো একটা কাঠ ছাড়তে যদি তো এক হাত কাঠ দুই না ছাড়ে তাহলে কেমনে ছাড়বো?
লাগবে তো, গাছ বড় হইতে লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
কেমনে ছাড়বো?
আপনারা রিয়েল সত্যি কথা বলবেন, দেখবেন কি যে কাস্টমার আছে আপনাদের প্রতি ই করবেন যে অরিজিনাল বলছে।
কারণ এই গাছটা ভিয়েতনামি বলে লাগাবে, কিন্তু
আপনার কাছে কি কি গাছ আছে একটু বলেন তো ভাই, আপনি এদিকে একটু বলেন।
আমার কাছে আছে মালটা আছে, কমলা আছে, তারপরে আনার আছে, মেহেন্দি আছে, তারপরে ইয়ে আছে, সবেদা আছে, কামিনী আছে, তারপরে ফুল গাছ, তারপরে কেমিলি আছে, বাঁশ আছে, সুপারি আছে, টাই নারকেল আছে, শ্রীলঙ্কা ঢপ আছে, দেশি আছে, বার্মায়া সুপারি আছে, টাই সুপারি আছে, দেশি সুপারি আছে, তারপরে আছে বরই, পেয়ারা, রামবুটাম, রঙ্গান, তারপরে করমজা, রঙ্গন, মালটা, তারপরে জাম্বুরা, তারপরে রামবুটাম।
হ্যাঁ, ফুল গাছ, হ্যাঁ, নারকেল, মালটা,
আপনারা আসেন কোত্থেকে?
এগুলো অনেক সুন্দর।
আমরা আইছি এর থেকে এই গাজীপুর, জয়দেবপুর।
গাজীপুর। আচ্ছা আচ্ছা, এটাই তো আপনাদের না, ওই যে মেসাজ বনরূপা নার্সারি।
জি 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 জি।
হ্যাঁ, ফুল ছিঁড়া নিষেধ।
একটা ফুল মালিকের পছন্দ। আচ্ছা।
তুমি ফুল ছিঁড়া কানে দিবে সে,
এই যে দিদিস, আপনি এসে কিন্তু ছিলেন না, আমি সিরিয়াল গাড়ি দিয়ে দিছি।
ব্যাস। হ্যাঁ, সবাই কিন্তু ছিঁড়ে যাবে না, ফুল ছিঁড়া নিষেধ
এই দেখো,
জন্য।
দেখলে তো কিনে ঘর ভরে বলেছে কতগুলো কিনেছি। এগুলো আপনি ঘর সাজানোর জন্য, গাছ রাখার জন্য, তাই না? গাছ রাখার জন্য ওদিকে তো গাছ কিনবেন, আর এইগুলো নিবেন, এইগুলো নিয়ে আপনি ড্রয়িং রুমে রাখবেন, ড্রয়িং রুম বা আপনি যে কোনো রান্নাঘরে রাখতে পারেন, এই পাশে আপনি বেডের পাশে রাখতে পারেন।
হ্যাঁ,
সুন্দর, আমি রাখছি।
যে এখানে অনেক গাছ লেখা আছে।
ম্যাঙ্গো, এই ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, একটা কাঁঠাল, কাঁঠাল গাছ খুবই কম।
এই যে তোমার রামবুটান কি এরকম ছোট ছোট হয়েছে বলে।
এই যে রামবুটান, এই যে রামবুটান আমাদের ছোট ছোট হয়েছে, এবং রামবুটানের ভিতরে যে কি রকম আছে সেটা কিন্তু এখানে এই যে একটা ফাইটে গেছে অলরেডি।
দেখা যাইতেছে তো ওই গাছ আন্দাজে বোঝো না, পুষ্টি কম, মাটিতে দিলে বেশি ভালো হয় মনে হয় গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই এই যে তোমার একটা জিনিস দেখাই, আসো।
এটার নাম হলো বিগুনি। এই যে অনেকে চিনেন, আমরা বলতাম দেশে নুনতা, প্রচন্ড টক।
নুনতা, হ্যাঁ, আর পাকলি ওই ইয়া আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা নতুন একটা জিনিস। এই নুনতা গাছ কিন্তু আমরা এর আগেও দেখি নাই এই ইয়াতে, মানে বৃক্ষ মেলায়। আজকে এবার দেখলাম এই নুনতা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক ফল ধরছে।
আপনারা হয়তো ছোটবেলায়, হ্যাঁ ছোটবেলায় তো অবশ্যই নুনতা গাছ আপনারা দেখছেন। এই নুনতা গাছ কিন্তু দেখা যায় না, রেয়ার এখন এগুলা।
এটা এটা এদের কি দেখাও, আমি দর্শকদের বলি।
এটা বলা হয় যে বিগনে, এখানে লেখা আছে বিগনে, বিগনে।
কি বিগনে, বিগনে। আচ্ছা আচ্ছা দর্শক, এটা আমাদের দেশে কি বলে জানেন? আমাদের দেশে বলে চাইচুই, চাইচুই।
হ্যাঁ চাইচুই, আর আমাদের নুনতা।
হ্যাঁ, আমাদের দেশের মানুষ শুনলে কি চাইচুই। এই যে দেখেন আমাদের দেশে যারা আছেন, এই যে এটার নাম চাইচুই। ওই যে আমরা খাই, গাছে উঠতাম, পারতাম, খাইতাম, সেটা এই যে পাওয়া গেছে। আল্লাহ, এটা বিলুপ্ত হয়ে গেছিল।
হ্যাঁ এখন আবার দেখা গেছে। এটার দাম কত ভাই? হ্যাঁ এটার দাম ৮,০০০ টাকা।
বড় জঙ্গলে হয় আমাদের দেশে।
এটা তো ওই যে বিগনে লিখছেন, বিগনে।
ওইটা এটা না,
হ্যাঁ ওইটা না
এটা এটা একটু বড় সাইজ।
হ্যাঁ এটা একটু
কি টক, প্রচুর টক।
টক মিষ্টি।
আপনি কোন দেশের?
একটা একটু দেখি,
আপনি কোন দেশের? এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের
থাইল্যান্ডের। হ্যাঁ
এটার নাম চাইচুই।
নাম, অরিজিনাল নাম,
বাবা
হ্যাঁ, অরিজিনাল গ্রামে আমাদের জঙ্গলে বাগানে
অরিজিনাল নাম বিঘ্নে।
অনেকদিন পরে খেলাম। হ্যাঁ অনেক হয়, অনেক হয়, কিন্তু এগুলো খুব রেয়ার, এখন আর হয় না, খুব কম।
এই গাছ আছে না। এটা দেখে অবাক লাগলো।
এখানে আরো বেশি পাকছে একই গাছ বিগনে। নাম কি? অ্যাবিউ। কোথাকার এগুলি?
সিলেট, সিলেট থেকে আইছি, মানে এটা বাইরের,
সিলেটের। টক, টক নাকি?
এটা আমার খাওয়া হয় নাই, আমাদের বসে এটা খাইছে, উনি বলতে পারবে।
অ্যাবিউ কি এমনি খায় ফল হিসাবে?
হ্যাঁ ফল,
আচ্ছা আচ্ছা, নতুন একটা ফল অ্যাবিউ। এর দাম কত গাছের?
এটা আমাদের মাতৃ গাছ, ছোট গাছ বিক্রি হবে, এটা বিক্রি হবে।
এটা এটা কি ফল গাছ ভাই?
অ্যাবিউ, অ্যাবিউ। হুম,
ও,
এই জন্য বেস্ট হচ্ছে আপনাদের জন্য ওই যে আমি যেটা বললাম,
এই যে এই যে এই যে রাখা হয়েছে।
এই যে
চারটা চারটা করে।
হ্যাঁ,
এটা না? হ্যাঁ না না,
টিপ দিন না।
কই?
ফ্লেভার সেন্ট
অ্যাবিউ।
ধরেন আপনি একটা গাছ নিলেন, চারটাই ভ্যারাইটি আমরা দিয়ে দেবো। এটা বিনাশের গাছ পাইছি, ওই চারটাই।
হুম, বনসাই, বড় বড় বনসাই তো থাকবেই, কমন জিনিস। আর আমরা ঢুকতেছি গ্রিন হাউসে।
এটা হচ্ছে যে মেইন হচ্ছে যে এটা এই
এই চাচা, এই গাছ এটা কি অ্যাবুই না? অ্যাবিউ, এটার দাম কত?
2 লাখ।
2 লাখ। এগুলো কি টক লাগে না মিষ্টি নাকি?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি। কিসের মতো? আপেল?
না না না, আপেল তো বেশি মিষ্টি। ওই ইয়ে আছে না, হালকা চারটা খাইছিলাম, ওই ভিতরে নারকেল আছে না, ডাবের ভিতরে যে নরম হয়ে যায় হাঁসটা, এরকমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম লাগে। ও আচ্ছা আচ্ছা,
একটা বেশি।
একটা বিসি। আচ্ছা আচ্ছা, এটা তো এর আগে কি এগুলি আসছিল?
না না না, এইবার আমরা নতুন আনছি।
এবারে নতুন না?
পার্সিমন আনে, এটা ওই থাইল্যান্ডের জাতীয় ফল।
আচ্ছা, কিন্তু হয় কই, বাংলাদেশেই নাকি বাইরের?
এটা 12 মাসে, এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, অ্যাবিউ, এটার দাম বললেন কত?
এই যে
1 লাখ?
2 লাখ, 2 লাখ।
2 লাখ, 2 লাখ। আচ্ছা আচ্ছা, সেখান একটা নতুন ফল অ্যাবিউ থাইল্যান্ডের, আপনারা আসতে পারেন এবং এই নতুন ফলটা দেখতে পারেন। আমরা যদিও খাইতে পারি না এখনো, দেখি খাওয়া যায় কিনা। মেলা তো আরো আছে, তারা হয়তো যাওয়ার সময় কিছু দিতেও পারে খাওয়ার জন্য। শরীফা ফল, তারপর আছে মাদল খাবারের দোকান। এই যে টাওয়ারটার পাশেই পেয়ে যাবেন। মাদলে কি আছে দেখি।
যে ড্রাইভারের ওই মাথাটা কাটা, পাড্ডা দিয়ে যেত। যাই ও গেল ওখানে যা কিন্তু জানো সারা এলাকায় দেখবে কোনো দোকান পাট নেই। এত স্যার।
আসো, এটাতে আছে অনেক কিছু। দেখো এটা কি খাবে, ওগুলা কি?
এগুলো কি দেখি,
এটা চিকেন তেহারি,
চিকেন তেহারি।
অনেকগুলো ছিল অলরেডি প্রোডাকশন শেষের দিকে।
ও, এটা কত করে?
স্যার 180 করে।
আচ্ছা আচ্ছা, ফুল থাকবে
ফুল থাকবে। দুইটা খাবেন স্যার?
180। তাহলে একটা খাও, একটা দিয়ে আমাদের।
একটা দেখি, ট্রাই করে দেখি।
হ্যাঁ
শিওর,
একটা কি দুজনের হবে নি?
ইনশাল্লাহ হবে।
দেখি।
একটা লাচ্ছি দেন, একটা।
লাইক, কমেন্ট, শেয়ার করেন, just follow me as well.
এই ক্যাফের নাম কি
স্যার বসেন, দিচ্ছি। এটা ওয়েলনেস ক্যাফে।
Wellness cafe.
এটা বলে দাও।
আপনাদের এটা কোথায় আছে? ঢাকায়?
এটা স্যার ল্যাবের সিস্টেম, স্যার ল্যাবের প্রতি ডায়াগনস্টিক পাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনাদের কিছু কিছু রিকমেন্ড কারণে আমাদের মেলায় আসা।
গরম নেই।
ঠিক আছে।
অবশ্যই ম্যাম, দুটো চামচ দিচ্ছি দুজনে। সরো।
বিসমিল্লাহ।
ভালোই তাই না?
তেহারি খাচ্ছি। আর আপনি যারা মেলায় আসবেন এখানে এসে হয়রান হওয়ার কিছু নাই, হয়রান বসার জায়গা আছে, আবার খাবারও জায়গা আছে, সব ধরনের কি পাবেন, ফাস্টফুড জাতীয়।
আর আপনার আগে কিন্তু ছিল না এটা, তাই না?
আবার হ্যাঁ, এই যে তেহারি খাইতেছি।
নতুন, এটা নতুন করা হয়েছে।
এখানে আসলে অবশ্যই এখানে যে অনেক স্পেস ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে যাবে, তখন আপনি ভাববেন যে খাবেন কই। এই যে দেখাই আমাদের স্টলগুলো, এই যে আমরা যেখানে খাইলাম, আর মাঠের মাঝখানে এই যে খাবার আছে, এই যে খেতে পারবেন। এই জায়গায় জ্বরের স্পুটগুলো আছে, ফাস্টফুড জাতীয় আছে। আপনি ওই যে খাবার বিরিয়ানি, তেহারি, যাই হোক, মোরগ পোলাও, লাচ্ছি, জুস ইত্যাদি ইত্যাদি সব ধরনের আছে, আইসক্রিম। আর এই জায়গায় অনেক গাছ আছে।
হ্যাঁ, আর এখানে অনেক অনেক গাছ, এই যে আপনাদের গাছ, এখানে অনেক স্টল।
আর যারা গাছ লাগাবেন তারা আগে থেকে গাছ লাগান, কারণ এই বৃষ্টির সিজনে গাছ সতেজ থাকবে, পানি দেওয়া লাগবে না। আপনি কোনো দূর দূরান্তে বাগানের ভিতরে যদি লাগাইতে এই খেসের এমনি এমনি হয়ে থাকবে। আর এমনি শুকনার সময় কিন্তু গাছ ভালো হয় না, আর ওই সময় পানি দেওয়া লাগে অনেক। তাহলে আমরা কি করব, দর্শকদের এখন বিদায় দিয়ে দেবো। আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক স্টলগুলো দেখাইলাম, অনেক গাছ, আরো ঘুরতে ঘুরতে অনেক একই ধরনের গাছ আছে, যে কি বলে বিদেশি ফল গাছ, যা আনকমন জিনিস আমরা দেখি নেই, তা সেগুলো আসছে।
হ্যাঁ,
আপনারা যদি নার্সারিতে যান অত কিছু পাবেন না। আর এই জায়গা যেহেতু অনেক স্টল, অনেক নার্সারি আসছে, এই জন্য ভ্যারাইটি সব ধরনের গাছ এখানে পাবেন। আপনারা এসে ঘুরে ঘুরে দেখেন, সময় নিয়ে আসতে হবে। এখানে যদি অল্প সময় নিয়ে আসেন কেউ ওরকম দেখতে পারবেন না। আর সকালে আসলে বেশি ভালো হয়, ঠান্ডা ঠান্ডায় দেখতে পারবেন। আর এসে আপনারা দেখেন, গাছ দেখেন, এই তো। আর খাবার দাবারের জন্য ব্যবস্থা আছে, গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবুজের মাঝে থাকেন সবাই।
গাছ লাগান পরিবেশ বাঁচান।
হ্যাঁ, আর আমাদের দেশ তো সবুজ সবাই জানেন, আর সবাই আমরা বাংলাদেশের বাইরের মানুষও জানে, বিউটিফুল কান্ট্রি। আর এই তো এখন আমরা এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা কি করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। তুমি কিছু বলা থাকলে বলে দাও।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই বেশি বেশি করে আমাদেরকে কমেন্ট করেন, আপনারা আর কোথায় কোথায় আমাকে দেখতে চাচ্ছেন, আমরা কি দেখাবো আপনাদেরকে সেটাও কমেন্টে লেখেন, ঠিক আছে?
আর ই হয়েছে,
তাহলে শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবকে, আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন যেন তারাও দেখার সুযোগ পায়।
আল্লাহ হাফেজ।